কথা কোন ঠিক কিনা? الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ রব্বুল আলামিন বগুড়ার মাটিতে ঠনঠনিয়ার জমিনে আল্লাহ গভীর অন্ধকার রাতে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আজকে যারা শেষ পর্যন্ত বসেছে, কোরআনের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছে, কবরের আযাব যারা শুনেছে, কিয়ামতের কঠিন ময়দানের কথা যারা শুনেছে, দয়া করে মেহেরবানি করে সকলকে সেই অনুযায়ী আমল করার তৌফিক আল্লাহ দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে মসজিদ উদ্যোগে আজকের এই প্রোগ্রাম আয়োজিত আল্লাহ দয়া করে মেহেরবানি করে এই মসজিদের যা যা প্রয়োজন, যা যা লাগবে আল্লাহ দয়া করে মেহেরবানি করে তোমার গায়েবী খাজানার থেকে সব কিছু দিয়ে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করে যেই যুবক ভাইরা আজকের এই তাফসীর প্রোগ্রাম আয়োজন করেছে, দয়া করে মেহেরবানি করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই আয়োজনকে আল্লাহ তুমি তোমার সন্তুষ্টির ওসিলা হিসেবে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন পর্দা থেকে মা বোনেরা হাত তুলেছে, আল্লাহ রাব্বুল আলামিন যেই মা বোনদের দিলে যেই নেক উদ্দেশ্য রয়েছে, যেই নেক আশা নিয়ে আল্লাহ হাত তুলেছে, সকলের নেক আশাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমরা কবরের জীবন কেমন হবে, কবরের আযাব কেমন হবে, কিয়ামতের মাঠ কেমন হবে, সেই কথাগুলো আমরা তুলে ধরেছি। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আল্লাহ রব্বুল আলামিন যারা আমরা আজকে বসেছি, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলকে তুমি কবরের আযাব থেকে মুক্তি দান করে দিও। আল্লাহ রব্বুল আলামিন তাকায় দেখো, অনেক মুরব্বিয়ানে আযম হাত তুলেছে, আল্লাহ রব্বুল আলামিন অনেক যুবক ভাইরা হাত তুলেছে। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন গভীর রাত, অন্ধকার রাত, আমরা তোমার কাছে বিশাল বড় টাকা চাই না আল্লাহ রব্বুল আলামিন, বিশাল বড় গাড়ি বাড়ি আমরা চাই না। আল্লাহ রব্বুল আলামিন আজকে আমরা একটা দোয়াই তোমার কাছে করতে চাই। আজকে আমরা 2022 সাল শুরু করেছি আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন 2021 সাল আমার থেকে চলে গিয়েছে, কত গুনাহ আমি করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, হারাম রিলেশনশিপ আমি করেছি। আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে কত গুনাহ করেছি, আমরা যে কত গুনাহ করেছি পৃথিবীর কেউ জানে না আল্লাহ, একমাত্র তুমি জানো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি জানার পরেও করোনা ভাইরাস দিয়ে তুমি আমাকে ধ্বংস করে দাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন, ওমিক্রন দিয়ে তুমি আমাকে ধ্বংস করে দাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন, আজকে তোমার শাহী দরবারে হাত তুলে বলছি আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আজকে তুমি আমাদের সবাইকে নিষ্পাপ বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, অনেক ভাইরা হাত তুলেছেন, অনেকের ভাই হারা, অনেকের মা হারা, অনেকের বোন হারা। দয়া করে মেহেরবানি করে যার পক্ষ থেকে যার মা, যার পক্ষ থেকে যার বা বিদায় নিয়েছে, দয়া করে মেহেরবানি করে সকলের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। সবাই আমার সঙ্গে জবান খুলে উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রব্বুল আলামিন, এই মসজিদকে উন্নয়ন করার জন্য যে ব্যক্তি টাকা দান করেছে, 1 টাকা হোক, 2 টাকা হোক, 1000 টাকা হোক, 5000 টাকা হোক, 10,000 টাকা হোক, যেই ভাইরা দান করেছে আল্লাহ দয়া করে মেহেরবানি করে যে যে কয় টাকা দান করেছে আল্লাহ সকলের দানকে তুমি জান্নাতের ওসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেমন দান করেছে, আজীবন তুমি কোরআনের মাহফিলে এসে আল্লাহ বেশি বেশি দান করার তৌফিক তুমি দান করে দাও। আমার ডানে আমার বামে সম্মানিত অনেক আল্লাহ ব্যক্তিবর্গরা বসে রয়েছে, দয়া করে মেহেরবানি করে তাদের সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সৈনিক হিসেবে কবুল করে নাও। আল্লাহ তারা অনেক দান করেছে, দয়া করে মেহেরবানি করে তাদের সকলের দানকে তুমি আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন, দূর দূরান্ত থেকে অনেক মিডিয়ার ভাইরা এসেছে, দয়া করে মেহেরবানি করে মিডিয়ার ভাইদেরকে আল্লাহ তুমি ইসলামের পক্ষের শক্তি হিসেবে কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, মিডিয়ার ভাইরা চাইলে নাচ গানের প্রোগ্রামে যেতে পারতো আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন অশ্লীল ভিডিও করতে পারতো আল্লাহ, কিন্তু তারা এটা করে নাই আল্লাহ। তারা কোরআনের মাহফিলে এসে কোরআনের তাফসীর রেকর্ড করে গোটা বাংলাদেশ ব্যাপী আল্লাহ ছড়িয়ে দিবে। দয়া করে মেহেরবানি করে এই যে তোমার কোরআনের কথা তারা প্রচার করলো, এই ওসিলাকে তুমি জান্নাতের ওসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও। আল্লাহ, সমস্ত যুবককে তুমি কবুল করে নিও, সমস্ত মুরব্বীদেরকে আল্লাহ তুমি কবুল করে নিও। আল্লাহ রব্বুল আলামিন, অনেকে বসে আছেন, অনেকে দোয়া চাইতে পেরেছেন, অনেকে দোয়া চাইতে পারেন নাই। আল্লাহ রব্বুল আলামিন, যার মনে যে নেক উদ্দেশ্য আছে, দয়া করে মেহেরবানি করে সকলের দিলের নেক উদ্দেশ্যকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ রব্বুল আলামিন, এই মসজিদের ইমাম সাহেবকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, মসজিদের খতিব সাহেবকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, মুয়াজ্জিন সাহেবকে তুমি কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন, খাদেম সাহেবকে তুমি কবুল করে নাও। মসজিদের সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি সাহেব সহ, ক্যাশিয়ার সাহেব সহ যারা মসজিদকে উন্নয়ন করার জন্য সাহায্য করেছে, দয়া করে মেহেরবানি করে আল্লাহ সবাইকে তুমি ইসলামের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين।